বছর ঘুরলে রাজ্যে বিধানসভা ভোট, বিজেপির শক্ত ঘাঁটিতে এবার নজিরবিহীন সাফল্য। হুগলি গোঘাট 1 নম্বর ব্লকের 10টা সমবায় সমিতিতে নির্বাচনী নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল তৃণমূল, তাও আবার বিনা প্রতিদ্বন্দ্বিতায়। ঘটনার রীতিমতো চাঞ্চল্য ছড়ালো এলাকায়। 10-এ 10। গোঘাট 1 নম্বর ব্লকের সমবায় সমিতিতে ফের তৃণমূল ক্ষমতায়। কিভাবে? বুধবার ছিল শ্যামবল্লভপুর রাধাবল্লভপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, কিন্তু তৃণমূল ছাড়া আর কোনো রাজনৈতিক দলই মনোনয়নপত্র জমা দিতে পারেনি। ফলে সবকটি আসনেই জিতে গেলেন তৃণমূল প্রার্থীরা। শুধু একটি নয়, এমন 10টি সমবায়েই একই ছবি। এদিকে হাওড়ার বালি সমবায় সমিতিতে একতরফা জয়ের পথে তৃণমূল। এখনও পর্যন্ত বিরোধী দলের কোনো মনোনয়নপত্র জমা পড়েনি। 62 আসনের মধ্যে সেই আসনে 82টি মনোনয়ন তুলেছে তৃণমূলই। 30শে মে স্ক্রুটিনি ও 31শে মে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন, ভোট হওয়ার 21শে জুলাই। তবে বিরোধীরা মনোনয়ন না দেওয়ার একটি আসনে জিততে চলেছে রাজ্যের শাসক দলই।